Hello বন্ধুরা, welcome to Tanur Songshar. Office থেকে ক্লান্ত শরীরটা নিয়ে যখন বেরোই তখন মনে হয় কত তাড়াতাড়ি বাড়ি ফিরব, কারণ জানি বাড়িতেও এক রাশ গুচ্ছের কাজ পড়ে থাকবে আমার জন্য, আর সেগুলো যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি দিন শেষ হবে। বাড়িতে ঢুকে আনাচে কানাচে যেদিকেই চোখ পড়ে সেদিকেই মনে হয় যেন বিস্তর কাজ পড়ে রয়েছে আমার জন্য অপেক্ষা করছে। আর এই ঘরটায় ঢুকলে তো আমার কান্না পায়। বাবানের এই ঘরটাকে আমি যতবার গোছাই ও ততবার এরকম গুচ্ছের নোংরা করে রাখে। অবশ্য সম্পূর্ণ ওকে দোষও দেওয়া যায় না, ওরও যা বিজি শিডিউল। বকাবকি করি ঠিকই, কিন্তু পরে বুঝি করবেটাই বা তো কখন করবে। আর এদিকে আজকে আমার আবার সকালবেলা সেরকম কিছু রান্নার ছিল না বলে রান্নাটাও সেরে যেতে পারিনি সম্পূর্ণভাবে। ওই যা যেরকম ছিল ফ্রিজে সেই দিয়েই চালিয়ে দিয়েছিলাম একবেলা, আর এই বেলা একটু চিকেন বানাবো। ওই তোমাদের বলেছিলাম না, আমাদের বাড়িতে যখন কিছুই থাকে না তখন চিকেন থাকে, সেটা দিয়েই সবাই এরা খেতে পছন্দ করে। তাই জন্য অফিস থেকে এসেই আগে ফ্রিজ থেকে চিকেনগুলোকে বার করে রেখেছিলাম। যতক্ষণ এটা নর্মাল টেম্পারেচারে এসছে ততক্ষণ আমার প্রায় ঘরের কাজগুলো দিকের হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে বসবো।
চলো কথা বলতে বলতে চিকেন।
চিকেনগুলো নুন জলে ভেজানো হয়ে গেছে, এবার বাসনগুলোও সাজিয়ে নিই। আমি এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যখনই বাড়িতে আমাদের চিকেন আসে আমি কিছুক্ষণের জন্য সেটাকে নুন জলে ভিজিয়ে রাখি। আর আজকে চিকেনটা দুভাবে হবে, একটা তো আমাদের জন্য হবে, আর এক কিছুটা চিকেন আমি আজকে স্টু করব শ্বশুরের জন্য। চলো কথা বলতে বলতে স্টুটা বসে গেছে, এবার আমি আমাদের খাবারের ব্যবস্থাটা আগে করে নিই। আজ আবার ছেলের পড়া আছে, ও গেছে পড়তে। যতক্ষণে না আসছে তার মধ্যেই চেষ্টা করছি রান্নাটা সেরে ফেলতে, কারণ ওর আবার ইউনিট টেস্ট চলছে, ও আসলেই খানিকক্ষণ একটু ওকে নিয়ে বসাতে হবে। যতই ভালোভাবে নাকি ওর প্রিপারেশন হয়ে গিয়ে থাকলেও আমার কাছে বসলে নাকি ও শান্তি পায়। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চিকেনটাও কষানো হয়ে গেছে। চলো ঢাকা দিয়ে এবার এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর এই যে চলে এসছেন পড়ে ঠরে, ওর নাকি পরীক্ষা এত ভালো হয়েছে তার জন্য নেচে নেচে আমাকে দেখাতে হচ্ছে যে ও কতটা হ্যাপি। এদিকে আজকে অফিস যাওয়া আসার পথে একটা মজার কাণ্ড ঘটেছে জানো। আজ অফিস যাওয়ার সময় সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তো সেই দেখে কৌশিক আগে রেনকোট বার করে পরে ফেললো, কারণ এই বৃষ্টিতে ভেজা এরম জাতীয় জিনিসগুলো ওর একদম মোটেও পছন্দ নয়। আমাকেও বললো পরে নিতে, কিন্তু আমি আর পরলাম না, কারণ এই জিনিসটা আমার বড় বিরক্তিকর লাগে। যাই হোক, এই যেই আমরা রাস্তায় বেরোলাম, এই যে চড়া রোদ্দুরটা উঠলো, পুরো সারা রাস্তা কৌশিক ওটা আর খুললোও না, বেচারা ঘেমে নে অস্থির ওইভাবেই অফিস গেল। ফেরার পথেও সেম একই ঘটনা ঘটেছে। যখন আমি আজকে ওদের অফিসের সামনে গিয়ে দাঁড়ালাম তখন দেখলাম বৃষ্টি হচ্ছিল। ওকে ইনফর্ম করলাম যে তুমি যাতে অফিস থেকেই রেনকোটটা পরে বেরো। এদিকে ব্যাস যেই রেনকোট পরে বেরোলো, বৃষ্টি সারা সন্ধ্যের জন্য গেল গিয়ে উধাও হয়ে। আর এদিকে ছোটোটার আজকে ডিমান্ড, ভালো যেহেতু পরীক্ষা হয়েছে তোমাকে খাইয়ে দিতে হবে, তো সেই প্রস্তুতি নিলাম। এইসব মিটিয়ে নিজের খাবারটাও রাত্রিবেলা নিয়ে নিলাম, আর তার সাথে ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, good night.